আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এখন বর্তমান বন্যা পরিস্থিতির অবস্থায় আপনারা জানেন যে কি অবস্থায় দিনকাল যাচ্ছে। আসলে আমরা যদি একে অপরকে সহযোগিতা করি তাহলে অনেকটাই ভালো হয়। দোকান দোকানে গিয়ে তারা টাকা ওঠাচ্ছে।
বন্যা কবলিত মানুষের জন্য কিছু দিতে পারেন, শরীর হন। আল্লাহু আকবার। ফোনটাতে এই যে ভাই আছে পাশে আমরা।
আসসালামু আলাইকুম, আমি আসাদুল, আসাদ ব্লগ বিডি।
ওয়ালাইকুম আসসালাম। আসাদ বলা
তো আপনারা দেখছি বন্যা পরিস্থিতি মানে অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়েছেন, আমার খুবই ভালো লাগলো। এই জন্য উপস্থিত অবস্থায় আমি এই ভিডিওটা করছি।
জি,
তো আপনারা সাধারণ মানুষের জন্য কি বলতে পারবেন যারা যারা সহযোগিতা করতে পারে এভাবে কি বল-
আমরা সাধারণ আমরা তো আসলে আমরা অনেক কিলো ফাঁকে আছি প্রথমত, সেই হিসাবে আমরা মোড়ঘাটের রাস্তায় আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের কাছ থেকে আমরা কিছু দশ পাঁচ বিশ পঞ্চাশ একশো দুইশো পাঁচশো যে যে এমনভাবে পারছে সহযোগিতা করছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এটা হয়তো আমাদের ওখানে হাতে হাতে পৌঁছানো সম্ভব না, এটা আমরা বিকাশের মাধ্যমে কিছু ফাউন্ডেশন আছে, যে ফাউন্ডেশন বিশ্বস্ত ফাউন্ডেশনের মধ্যে আমরা সর্বদাই জানি যে আস-সুন্নাহ ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনে দিলে আমরা ইনশাল্লাহ টাকাগুলো ঠিকঠাক পৌঁছাবে।
হুম হুম জি জি আপনারা আস-সুন্নাহ ফাউন্ডেশনে পাঠাবেন টাকাটা?
জি জি, আস-সুন্নাহ ফাউন্ডেশনে টাকাটা পাঠাবো, ওরা ওখান থেকে পাঠালে ওরা ওই ব্যালেন্স দিয়ে বন্যা কবলিত মানুষের জন্য যে ত্রাণের ব্যবস্থা করা হয়েছে সেই হিসাবেও তারা কিছু খাদ্য বা যে সামগ্রী দেওয়া যায় সেগুলো তারা অবস্থায় ব্যবস্থা নিচ্ছে।
জি জি
খালি যে গেলে ক্রমে ক্রমে গেলে এদের না বিকাশে আমি দেখে দিচ্ছি,
আ
বিকাশ অ্যাপ থেকেও দেওয়া যায়, নগদ থেকেও দেওয়া যায়।
এই যে ফাউন্ডেশন ফোন নাম্বারটা এখানে এখানে তুমি গেলে ভিতরে পাবে।
আচ্ছা, ওরা ওই ওইভাবে দিবে, বলে দেবো।
এই যে এই যে এটা আস-সুন্নাহ ফাউন্ডেশন, এটা দিতে পারো। আবার বলতে পারো যে বিকাশ পেমেন্টের উপরে অপশন আছে, যেমন তোমাকে আমি দেখা আগে তুমি দেখলে অভিজ্ঞতা বাড়বে তোমার।
হ্যাঁ হ্যাঁ
এই দেখো ডোনেশন, ডোনেশন অ্যাপস, এখানে আসলে আস-সুন্নাহ ফাউন্ডেশন দ্বারা,
জি হুম
হুম এই যে আস-সুন্নাহ ফাউন্ডেশন ডোনেশনে গেলে অ্যাপসে গেলে এখানে শো করবে।
ঠিক আছে, আমি বুঝাই দেবো ঠিক মতো।
এই যে এখানে গেলে এখানে টাকা লিখবে, আর এখানে অনুদানের কাছে যদি বলে যে আমার পরিচয় গোপন করতে চাই, পরিচয় গোপন করলে টাকা চলে যাবে, সমস্যা নেই।
হুম হুম আচ্ছা ঠিক আছে, তা আসসালামু আলাইকুম।
ঠিক আছে,
তো এরা সরাসরি টাকা পাঠাবে আস-সুন্নাহ ফাউন্ডেশনে, সেটা হচ্ছে আপনারা অনেকে জানেন। ভাইয়া আসি তাহলে। আস-সুন্নাহ ফাউন্ডেশনে আসলে গুগলে যদি সার্চ দেন আপনারা পায়ে যাবেন কিভাবে টাকা পাঠাতে হবে, এটাও জানা। কারোর হাতাহাতি না দিয়ে আপনারা যদি মনে করেন সরাসরি বিকাশের মাধ্যমে পাঠাবেন, সেটাও আছে, আপনারা সেভাবে পাঠাতে পারবেন। তো আল্লাহ হাফেজ।